Welcome friends, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আজকের এই ডেটে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের এই শেষ প্রান্তে এসে আদৌ কি আপনার এই সাইবার ক্যাফে ব্যবসা শুরু করা উচিত, এটা নিয়ে কথা বলবো। তার সাথে সাথে বাড়তে থাকা ইউপিআই ফ্রড নিয়েও আমরা কথা বলবো। তার আগে একটা অবশ্যই ইনফরমেশন দেবো যে এল ওয়ান ডিভাইস কবে থেকে ম্যান্ডেটারি হতে চলেছে এবং এল জিরো ডিভাইস মানে M F S hundred device কবে থেকে বন্ধ হতে চলেছে পার্মানেন্টলি। তো সব নিয়ে আজকের এই ভিডিও যথেষ্ট জমজমাট হতে চলেছে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কন্টিনিউ করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই আপনি জয়েন করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এবার আমরা মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
দু হাজার চব্বিশের শেষে দাঁড়িয়ে অনেকেই ভাবছেন যে সাইবার ক্যাফে ব্যবসা কিন্তু চলবে না, ডুবে যাবে, বন্ধ হয়ে যাবে, লসে রান করবে, এরকম অনেকেই ভাবছেন। তাদের জন্য বলি যে এই সাইবার ক্যাফে ব্যবসা বা এই ফিনটেক ইন্ডাস্ট্রি বন্ধ হবে না। এই ফিনটেক ইন্ডাস্ট্রি যেরকমই চলছিল সেরকমই চলবে। অনেক উত্থান পতনের ওপর দিয়ে পেরিয়ে এসে আজকের এই ফিনটেক ইন্ডাস্ট্রি কিন্তু অনেক বেশি স্টেবল। হ্যাঁ, তবে আজকের এই বাজারে আপনি যদি সাইবার ক্যাফে ব্যবসা স্টার্ট করছেন তাহলে সামথিং দু চার হাজার টাকা ব্যালেন্স নিয়ে বা ভাবছেন ফ্রিতে আইডি নিয়ে সাইবার ক্যাফে ব্যবসা শুরু করে ফেলবো বা জমিয়ে ফেলবো, এই ব্যাপারটা কিন্তু আপনার জন্য একেবারেই যাবে না। আপনাকে নিতে হবে প্যান আইডি থেকে, আইআরসিটিসি থেকে, aeps থেকে, ফিনো পেমেন্টস ব্যাংক থেকে শুরু করে সব ধরনের আইডি, এবং তার সাথে থাকতে হবে প্রপার সাইবার ক্যাফে ট্রেনিং, এবং অবশ্যই আপনার সাইবার ক্যাফে ব্যবসার সাথে সাইবার ক্যাফে ব্যবসার উপযোগী এমন কিছু ব্যবসা যেটা আপনার একসাথে আপনি করতে পারবেন, একই জায়গাতে করতে পারবেন, সেই রকম আরও কিছু ব্যবসা আপনাকে অবশ্যই একসাথে করতে হবে। সেটা কাপ প্রিন্ট হতে পারে, মাগ প্রিন্ট হতে পারে, টি শার্ট প্রিন্টিং হতে পারে, থেকে আরও অনেক কিছু হতে পারে। অর্থাৎ একটা স্টোরে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে, এবং যেটা আপনার এই বিজনেস ওরিয়েন্টেড হবে, কম্পিউটার ওরিয়েন্টেড হবে, আপনি আপনার কম্পিউটারটাকে মাল্টিপল পারপাস কাজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই ধরনের আপনাকে বিষয় নিয়ে ভাবতে হবে এবং এর ফলে কি হবে, আপনার দোকানে ফুটফল বাড়বে এবং আপনি সব ধরনের কাস্টমার পাবেন। এবং এই ধরনের বিজনেস যদি আপনি স্টার্ট করছেন, আপনার এই কনসেপ্টকে কাজে লাগাতে দরকার প্রপার ট্রেনিং। চাইলে আপনি আমাদের থেকে পুরো ট্রেনিং নিতে পারেন। সব ধরনের আইডি থেকে শুরু করে fingerprint device, I R C T C, micro A T M থেকে শুরু করে, অর্থাৎ একটা ফুল প্যাকেজ আপনি আমাদের থেকে কিন্তু পারচেজ করতে পারেন ইনস্টলমেন্ট অ্যামাউন্টের মাধ্যমে। ছোট ছোট করে অ্যামাউন্ট দিয়ে আপনি একটা ফুল প্যাকেজ পারচেজ করতে পারেন এবং আপনার বিজনেসকে গ্রো করতে পারেন, ঠিক আছে। এর ফলে কিন্তু আগামী দিনে আপনি অবশ্যই এই মার্কেটে টিকে থাকতে পারবেন এবং ইনকামও বাড়াতে পারবেন। তার সাথে সাথে আপনার বিজনেসকে অন্যদের থেকে দু কদম এগিয়েও আপনি নিয়ে যেতে পারবেন।
তো এটা গেল বর্তমান সাইবার ক্যাফে বিজনেসের অবস্থা। এবং এর সাথে সাথে আপনাকে বলি যে L zero device অর্থাৎ এম এফ এস হান্ড্রেড যে ডিভাইসগুলো, সেটা কিন্তু এই তিরিশে সেপ্টেম্বর মানে এই রানিং মান্থে কিন্তু বন্ধ হতে চলেছে। এবং যদি আপনি Morpho device, Mantra device, Startek device, Bluetooth device এই ধরনের ডিভাইস যদি আপনি পারচেজ করতে চাইছেন, আপনি আমাদের অফিসে আসতে পারেন অথবা অর্ডার করতে পারেন, যেখানে আপনি ইনস্ট্যান্টলি ট্র্যাকিং আইডি পাবেন। অর্থাৎ আপনি যদি আজ সকালবেলা বারোটার মধ্যে অর্ডার করেন, আপনি দুপুর দুটোর মধ্যে কিন্তু ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। কারণ এখন এই মুহূর্তে স্টক আমাদের এই বর্তমান অফিসেই থাকে, ঠিক আছে। আগে যেটা কলকাতা থেকে ডেলিভার হতো, এখন পুরো স্টক আমাদের এখানেই রয়েছে। আপনি সহজেই অর্ডার করলে যে কোনো ডিভাইস ইনস্ট্যান্টলি দিনের দিনই ট্র্যাকিং পাবেন। তো দেরি না করে আপনি অবশ্যই ডিভাইস পারচেজ করে নেবেন। Hundred percent L one device, দু বছরের ওয়ারেন্টির সমেত তিন বছরের আরডি ফ্রি থাকছে মন্ত্রা ডিভাইসে, এবং তার সাথে সাথে মরফো ডিভাইসে থাকছে দু বছরের আরডি সার্ভিস ফ্রি, এবং aeps বা ব্যাংকিং কাজের জন্য লাইফ টাইম আরডিও থাকছে। তো চাইলে আপনি অর্ডার করতে পারেন ইমিডিয়েটলি। ইউপিআই ফ্রড এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, সেটা নিয়ে সত্যিই মাথা ব্যথার কারণ রয়েছে। যদি ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাহলে একটুখানি লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে টেলিগ্রামে জয়েন করে আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে অবশ্যই বাকি ভিডিওটা কন্টিনিউ করুন। ইউপিআই ফ্রড এতটাই রয়েছে যে বিগ বি মানে অমিতাভ বচ্চন তার শোয়ে কান বনেগা করোড়পতিতেও এই নিয়ে কিন্তু মাথা ব্যথার কারণ হিসেবে বলেছেন, এবং একজন ব্যক্তি সেখানে বলছেন যে তার টাকা ব্যাংকে আটকে আছে এবং তাকে দিনের পর দিন ঘুরতে হচ্ছে, ত্রিশঙ্কুর মতো লটকে আছে তার টাকা, কিন্তু ব্যাংক থেকে কোনো ধরনের কোনো সদুত্তর উনি পাচ্ছেন না। এবং রিসেন্টলি কলকাতাতে দত্তপুকুরে এই ধরনের একটি ফ্রড হয়েছে আমাদেরই একজন রিটেলারের সাথে, যেখানে তিনি তার মোবাইলে ফোনপের মাধ্যমে বা পেটিএম, গুগল পে এসবের মাধ্যমে টাকা নিতেন এবং দিতেন। এবং আপনাকে বলছি, আজ এই মুহূর্তে আপনি যদি সাবধান না হয়ে যান তাহলে যে কোনো দিন সকালবেলা উঠে দেখবেন আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সটা লিয়েনে চলে গেছে, এবং অথবা আপনাকে সাইবার ক্রাইম থেকে কল করে থানায় ডাকা হচ্ছে, এবং আপনাকে অবভিয়াসলি দৌড়তে হবে, তার সাথে সাথে নিয়ে যেতে হবে আপনার রেজিস্ট্রেশনের কাগজ মানে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে আপনার কারেন্ট অ্যাকাউন্ট ডিটেলস। আর যদি আপনি সেভিংসে করছেন তাহলে আপনি জানবেন যে মৃত্যু ফাঁদ আপনার জন্য তৈরি হয়ে আছে, কারণ যে ফাঁদে আপনি জড়িয়ে যাবেন সেই ফাঁদ থেকে বেরোতে গেলে অন্তত লাখখানেক টাকা আপনার পকেট থেকে কিন্তু গরচা যাবে, এটা আপনাকে বলে দিলাম। আর এসব থেকে যদি বাঁচতে চান আজই আপনি নিন বেস্ট ডিএমটি আইডি। আপনাকে আমরা দেবো বেস্ট ডিএমটি পোর্টালের সুবিধা, যেখান থেকে আপনি সবচেয়ে লো কস্ট ডিএমটি করতে পারবেন এবং সাথে aeps এবং সাথে রিচার্জও একসাথে করতে পারবেন। চাইলে আপনি আমাদের থেকে best aeps আইডি এবং এই ডিএমটি পোর্টালও একসাথে পারচেজ করতে পারেন। আজকের এই ভিডিও আমরা এখানেই শেষ করব। পরের ভিডিওতে আমরা দেখাবো মার্কেট থেকে রিভিউ নিয়ে যে কিভাবে এই মানি ট্রান্সফারের দৌলতে মানুষ বিপদে পড়ছেন এবং দিনের পর দিন হয়রানির শিকার হচ্ছেন। আবারও বলছি, নিজের ব্যবসাকে বাঁচিয়ে রাখুন, সময় দিন নিজের ব্যবসায়, তার সাথে সাথে লোভের ফাঁদে পা না দিয়ে সচেতন থাকুন এবং সাবধান থাকুন। ধন্যবাদ।